আপনার ইচ্ছা পূরণ হচ্ছে না, কোনো সমস্যার সমাধান হচ্ছে না, মনে হয় সবকিছু থমকে গেছে, সালাতুল হাজত নামাজ পড়লেই ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনার মন ও ইচ্ছা পৌঁছাবে। এই নামাজ শুধু একটি রুটিন নয়, এটি হলো আল্লাহর সঙ্গে আপনার হৃদয়কে সংযোগ করার এক বিশেষ মাধ্যম। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সেজদা এবং প্রতিটি দোয়া আল্লাহর কাছে পৌঁছায়। আজ আমরা জানব সালাতুল হাজত নামাজ অর্থাৎ মনের আশা পূরণের নামাজ, কখন এই নামাজ পড়া সবচেয়ে উত্তম, কিভাবে সঠিকভাবে নামাজটি আদায় করা যায় এবং কেন এই নামাজ আমাদের জীবনের অপরিসীম গুরুত্ব বহন করে। আপনি যদি এই নামাজ নিয়মিতভাবে পড়েন তাহলে শুধু আপনার ইচ্ছা পূরণই নয়, আপনার মন ও হৃদয়ও শান্তি খুঁজে পাবে। আসুন একসাথে শিখি সালাতুল হাজতের পূর্ণ গাইড। সালাতুল হাজত কি? সালাতুল হাজত হলো একটি বিশেষ নামাজ যা ইচ্ছা, চাহিদা বা সমস্যার সমাধানের জন্য আল্লাহর কাছে দোয়া করার উদ্দেশ্যে আদায় করা হয়। এটি সাধারণ নামাজের মতো হলেও এর বিশেষ উদ্দেশ্য হলো আমাদের চাওয়া বা ইচ্ছাকে আল্লাহর কাছে পৌঁছে দেওয়া। নিয়মিত এই নামাজ পড়লে শুধু আপনার ইচ্ছাই পূরণ হয় না, বরং মনও শান্ত হয়। এখন আসি সালাতুল হাজত নামাজ কখন পড়বেন। সালাতুল হাজত যে কোনো সময় পড়া যায়, তবে কিছু সময় বিশেষভাবে উত্তম। এই সময়গুলোতে পড়লে আল্লাহর কাছে দোয়া দ্রুত পৌঁছায় এবং মনও শান্ত হয়। প্রধান সময়গুলো: এক, ফজরের নামাজের পরে। সকাল হলে মন শান্ত থাকে এবং আল্লাহর সঙ্গে সংযোগ আরও দূর হয়। দুই, রাতের শেষ ভাগে। রাতের নীরবতা, ব্যস্ততা কম হওয়া এবং সমস্ত পৃথিবী বিশ্রামে থাকায় দোয়া আরও একাগ্রতার সঙ্গে করা যায়। তিন, যখন মন শান্ত ও নীরব থাকে। যে কোনো সময় যদি আপনার মন শান্ত থাকে, আপনি নামাজে মনোযোগী থাকবেন, তখন আল্লাহর কাছে আপনার ইচ্ছা পৌঁছাবেই। মনে রাখবেন, নামাজের সময় একাগ্রতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আপনার মন বিভ্রান্ত হয় বা আপনি ব্যস্ত থাকেন, নামাজে পূর্ণ প্রভাব পাওয়া যায় না। তাই সালাতুল হাজত শুরু করার আগে মনকে শান্ত করুন। সঠিক সময় পড়া নামাজ কেবল ইচ্ছা পূরণের জন্য নয়, এটি আপনার আত্মাকে শান্তি দেয় এবং আল্লাহর কাছে নিবেদিত রাখে। এখন আসি এই নামাজ কিভাবে পড়বেন। সালাতুল হাজত নামাজের নিয়ম খুবই সহজ, কিন্তু মনোযোগভাবে পালন করতে হয়। চলুন ধাপে ধাপে জানি কিভাবে পড়া যায়। উজু করুন ও পবিত্র হন। দুই রাকাত নামাজ পড়ুন। প্রথম রাকাতে ফাতিহা পড়ুন, তারপর প্রিয় সূরা যেমন আল ইখলাস। দ্বিতীয় রাকাতেও একইভাবে ফাতিহা ও সূরা পড়ুন। নামাজ শেষে সেজদায় বসে দুই হাত তুলে মন দিয়ে আল্লাহর কাছে দোয়া করুন। দোয়ার সময় মনে রাখবেন, সৎ নিয়ত করুন, মনে ভেবে বা আপনি বলেই নামাজ শুরু করুন। বিশ্বাস রাখুন, মনে রাখুন আল্লাহ আপনার দোয়া শুনছেন। মন খোলা ও শান্ত রাখুন। একাগ্রতা থাকলে দোয়া প্রভাবশালী হয়। নামাজ পড়ার সময় ধীরে ধীরে পড়ুন। প্রতিটি পদক্ষেপে আল্লাহর কাছে নিবেদিত থাকার অনুভূতি রাখুন। শুধু নামাজ শেষ করলেই হবে না, নামাজের সময় আপনার চাওয়া বা ইচ্ছা আল্লাহর কাছে স্পষ্টভাবে পৌঁছে দেওয়াই গুরুত্বপূর্ণ। এখন আসি, এই নামাজ আপনি কেন পড়বেন? আপনি সালাতুল হাজত পড়বেন কেন? এই নামাজ শুধু একটি রুটিন নয়, এটি আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ককে দূর করে। সালাতুল হাজতের মাধ্যমে আপনার সমস্যার সমাধান হবে, আপনার ইচ্ছা পূরণ হবে এবং আপনার মন শান্ত হবে ইনশাআল্লাহ। তাই নিয়মিত ও মনোযোগীভাবে নামাজ পড়লে ধৈর্য, বিশ্বাস এবং আত্মবিশ্বাস বাড়ে। এটি আমাদের শেখায় আল্লাহ যে কোনো সময় আমাদের ইচ্ছা পূরণ করতে পারেন, কিন্তু আমাদের ধৈর্য ধরে বিশ্বাস রেখে এবং মনোযোগ দিয়ে নামাজ আদায় করা উচিত। সুতরাং সালাতুল হাজত শুধুমাত্র দোয়া নয়, এটি আত্মার প্রশান্তি, বিশ্বাসের শক্তি এবং আল্লাহর কাছে আপনার নিবেদন বৃদ্ধির একটি বিশেষ উপায়। এখন আসি, আপনি কি নিয়তে দোয়া করবেন। নামাজ শেষে আল্লাহর কাছে দোয়া করুন। আপনার চাওয়া বা ইচ্ছা স্পষ্টভাবে মন দিয়ে বলুন। সর্বদা বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরুন। আল্লাহ জানেন কখন এবং কিভাবে আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি যত বেশি মন দিয়ে নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে আপনার দোয়া নিবেদন করবেন, আপনার ইচ্ছা পূরণের সম্ভাবনা তত শক্তিশালী হবে। নিয়মিত সালাতুল হাজত পড়া কেবল ইচ্ছা পূরণের জন্য নয়, এটি আমাদের আত্মার শান্তি এবং আল্লাহর কাছে নিবেদনের শক্তি বৃদ্ধি করে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আজই সালাতুল হাজত নামাজ পড়ুন এবং আল্লাহর কাছে আপনার ইচ্ছার জন্য দোয়া করুন। নিয়মিত নামাজ ও বিশ্বাসের মাধ্যমে আল্লাহ আপনার ইচ্ছা পূরণ করবেন। আল্লাহ আমাদের প্রত্যেকের ইচ্ছা পূরণ করুন এবং আমাদের মন শান্তি দান করুন। ভিডিওটি যদি পছন্দ হয় লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমিন।